হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলু দিয়ে বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল কী করে আমি রান্না করি সেটা শেয়ার করব। তার জন্য প্রথমেই কাতলা মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই আলুগুলো ভেজে নেব। তার জন্য আমি লম্বা লম্বা করে কিছু আলু কেটে রেখেছিলাম। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই কিছু বিউলির ডালের বড়ি ভেজে নিলাম। আমার কড়াইটা পুড়ে গেছিলো, তাই আমি একটু ধুয়ে ওই কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে বেগুনগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ওগুলো তুলে নিচ্ছি। সব কিছু আমি আগেই ভেজে নিলাম। এইবার ওই কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে একটু মেথি ফোড়ন দিয়ে তাতে কিছুটা জিরে, কিছুটা ধনে আর লঙ্কা আর একটু মৌরি বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে দেব, দিয়ে আবার কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এবার সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব, দিয়ে আবার কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার তাতে ভেজে রাখা আলু বেগুনগুলো আগে দিয়ে দেব, দিয়ে ঝোল দিয়ে দেব। আর ভেজে রাখা মাছ ও বড়িগুলো আমি সবার শেষে দেব। মশলার সাথে ভালোভাবে আলু আর বেগুনটা মিশিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি।
এবার জলটা ফুটে এলে আমি একে একে মাছগুলো আর ভেজে রাখা বিউলির ডালের বড়িগুলো দিয়ে দেব। এই তরকারিটাতে একটু পাতলা পাতলা ঝোল থাকলেই ভালো লাগে। আমি তো বেশ পাতলাই রেখেছিলাম। দেখুন আমার বড়িগুলোও দেওয়া হয়ে গেছে।
কারোর লগে এত আতাআতি না, কোনো শেয়ার না, কিছুই না।
সব শেষে আমি একটু কালো জিরে বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এটা দিলে ঝোলে একটা আলাদা রকমের সেন্ট আসে। কোনোদিন একটু দিয়ে এরকমভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।